ড্রপের জন্য আলাদা আছে, এর জন্য আলাদা আছে। আমাদের কাছে পয়সা নেই বলে আমরা কন্ডিশনারটা কিনে নিই।
হ্যাঁ, আর আমার অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে, আমার একবার বিয়ে হয়েছে।
লাইটটা
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার রবিবার, সপ্তাহে একটা দিন ছুটি হয়। আর কালকে তো শনিবার ব্লগ বানাইনি, কারণ কি বলতো, শনিবার দিনকে বাড়িতে আসার পর না তোমরা কাল তাড়াতাড়ি চলে আসে, আর কালকে আমরা অনেকটা লেটে এসেছি, কারণ কালকে ট্রেন লেট ছিল বলে অনেকটা লেটে এসেছি। আর প্রিয়াঙ্কা বলছিল তনু কার্ড করিয়ে নিয়েছে মানে যাতায়াত করার জন্য, ওখানে কোথায় যে পাঞ্চ করতে হয়, মানে পাঞ্চ করলে যে দেখতে পাওয়া যায় ব্যালেন্সটা, সেটাও এখনো মানে খেয়াল করে না। আর কোথায় এটার মানে ব্যালেন্স চেক করতে হয় সেটাও জানতে পেরেছে এতদিন পর। বলছে আমি জানতে পেরেছি ওখানে একটা মেশিন আছে, মেশিনে চেক করতে হয়। আমি বলছি যে দেখেছিস? বলছে হ্যাঁ। ওকে আমি বলছিলাম যে দেখ প্রিয়াঙ্কা আন্টি তোকে এটা বলেছে যে ওখানে কোথায় মেশিন আছে দেখা যায়। বলছে হ্যাঁ, আমি মানে একজনের থেকে জিজ্ঞাসা করলাম, এই কার্ডটা দিলে ওখানে তোমার বলে দেয়। আমি বললাম যাক ভালো হয়েছে, আস্তে আস্তে সব কিছুটা জেনে যাবে। তো চলো আজকে অনেকদিন পর আজকে চা খাওয়া হবে, কারণ কি এতদিন সকালবেলাটা কোনোদিন চা খাওয়াই হয় না। আজকে রবিবার, আজকে তুমি বললাম চ আজ একটু চা খাই, বললো হ্যাঁ চলে আজকে একটু চা করো। চলো এখন রান্নাঘরে যাই। সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণ আগে, ঘুম ভেঙে যায় তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এই সোফার উপরে বসে বসে আমার সময়টা কেটে গেল। তারপরে ঘুম তনু উঠলো, তার মধ্যে আমি আবার গা পা ধুলাম, বাসি জামা কাপড় ছাড়লাম, গোপালকে তুললাম, স্নান টান করিয়ে গোপালকে বসালাম, খেতে দিলাম। এবার আমি তনুকে বলছি চ আমি একটুখানি চা বসাই, চা করি। বলছে হ্যাঁ একটু চা করো। তো চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক, একটু চা খাই। ওটা কি রে? ওইটাতে শ্যাম্পু এসছে, শ্যাম্পু এসছে। কালকে শ্যাম্পুটা আমি ওদেরকে বলছি সিসিটিভি ক্যামেরায় তো আমি দেখতে পাচ্ছি, বলছি ওপরে যেতে হবে? আমি বলছি হ্যাঁ ওপরে আসুন। বলছি চাবি মারাতে? আমি বলছি হ্যাঁ চাবি থাক, আপনারা গেটের সামনে আসুন, গেটের ভেতর দিয়ে ঢুকিয়ে দিন জিনিসটা, তাহলে কি হবে আমি পরে নিয়ে নিতে পারবো। বলতে আবার ওখান থেকে গেটের সামনেটা ঢুকিয়ে দিল, আর এসে আবার আমরা তুললাম। তো চলো এখন অনেক দিন পর আজকে সকালবেলাটা একটু চা দিয়ে শুরু হোক দিনটা, কি বল?
আমি ওআরএস দিয়ে শুরু করবো।
সকালবেলা খালি পেটে ওআরএস খায় না। কালকে রাতেবেলা সমস্ত বাসন ফাসন মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন তোমার চা একটু বসাচ্ছি। আগে বলতাম সকালবেলা না চা খেলে দিনটা যেন সম্পূর্ণই হয় না, অসম্পূর্ণ থেকে যায়, আর মেজাজটাও ঠিক থাকে না। সকালবেলা একটু চা খেলে তবে এনার্জি আসে, তবে কাজ করি। কিন্তু এখন এমন একটা দিন পড়ে গেছে যে সকালবেলাটা তনুর অফিসের জন্য চাটা খাওয়াই হয় না। আজকে রবিবার দিনকে চাটা করছি বলে এত ভালো লাগছে, কি বলবো, যে আবার আজকের দিনটা একসাথে বসে একটু চা দিয়ে একটু বিস্কুট দিয়ে একটুখানি খাবো। তো চলো গিয়ে চাটা দুজনে মিলে বসে খেলাম, খেয়ে দিয়ে এখন চলে এলাম এই ঘরটাতে। এই ঘরটাতে না আজকে তোমার এ করছি, চাদরটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। কদিন ধরেই ভাবছিলাম চাদরটা চেঞ্জ করবো, কিন্তু চাদরটা খুব একটা অপরিষ্কারও হয়নি, নোংরাও হয়নি, সেই জন্য আর চেঞ্জ করা হয়নি। আমি বলি না আজকে করি, আজকে রবিবার, প্রায় অনেকগুলো দিন হয়ে গেছে চাদরটা চেঞ্জ করা হয়নি, আজকে অনেকটা সময়ও পেয়েছি, ওই জন্য এখন বসে বসে আস্তে ধীরেই কাজ করছি। খুব একটা মানে তাড়াতাড়ি করে কাজ করিনি, কারণ অনেকটা সকালবেলা উঠেছি, সেই জন্য খুব একটা তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে কাজ করলে বেশ সময়টা কেটে যাবে। এরপরে এই ঘরটা গুছিয়ে নিলাম, ও ঘরটায় যাবো, তার আগে একটু টিফিন বানাবো জানো।
অনেক দিন হয়েছে একটু চাউমিন খাইনি, তাই আজকে একটু টিফিনে চাউমিন বানালাম। চাউমিনটা না একদম দোকানের মতো করে বানিয়েছিলাম জানো তো, অল্প একটু সবজি দিয়ে আর একটু ডিম দিয়ে, বেশ সুন্দর খেতে হয়েছিল। তবে চাউমিনটা খুব বেশি বানাইনি জানো, অল্প করেই বানিয়েছিলাম, কারণ আমার না এইসব খেলে বেশি একটু গা গোলাচ্ছে।
চাউমিনটা খালি হবার অপেক্ষায়, তুমি একদম গন্ধে গন্ধে চাউমিনে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
বল
এর সাথে একটু কুকুর খেয়ে
কেন বলছো তো কুরকুরে আবার খায়? হ্যাঁ,
এইটা দুপুরের জন্য এ না।
টিফিন ফিফিন খাওয়া হলো, এবার এ ঘরটাতে চলে এলাম। এ ঘরে চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছি। এবার তনুকে বললাম একটু ধর, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওইদিকে আমার এখনও অনেকগুলো কাজ বাকি আছে বলে দুজনে ধরে একটু টান টান করে পেতে নিচ্ছি। আর এই রবিবারটা কি বলতো, সারা সপ্তাহ মানে ওয়েট করে বসে থাকি কবে শনিবার আসবে কবে রবিবার আসবে। আর রবিবারের দিনটা কিভাবে দেখতে দেখতে কেটে যায় কিছু বুঝতেই পারা যায় না, কি মন খারাপ লাগে জানো তো।
এক বন্ধু জিজ্ঞাসা করছিলে তোমার এই মিক্সিটার কত দাম, এই কি কোম্পানি, এই ডিজি স্মার্ট, এই মিক্সিটার নাম হচ্ছে ডিজি স্মার্ট, এছাড়া এর কোনো নাম নেই। আর এইটাতে কি বলতো, এই মিক্সিটা তোমার খুব একটা সুবিধাজনক নয়, মোটামুটি একটা কাজ চলে যাবে এইটুকু বলতে পারি। কিন্তু তুমি যদি ধরো কোনো কিছু মানে হয় না জুস ফুস বানাতে চাও তার জন্য এটা ঠিক আছে, কিন্তু এমনি পেস্ট করার জন্য এই মিক্সিটা খুব একটা ভালো নয়। চিকেন চাপ বানাবো, তার জন্য আমি এর মধ্যে কি কি দিচ্ছি দেখো, পোস্ত,
তারপরে দিচ্ছি চার মগজ। চার মগজটা দেখছি ফ্রিজেতে ছিল, সব কিছুই আজকে আছে, মানে কোনোটা বাদ নেই।
তার মধ্যে দিচ্ছি কাজু, এটাকে আগে মিহি করে গুঁড়িয়ে নেবো, তারপরে এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো দেবো। বাটা হয়ে গেছে, তো মিহি বাটা হয়েছে, কিন্তু সবকিছু একবার এর উপরে উঠে এসছে, কি বলবো আর। এর মধ্যে এবার দেবো রসুন, আদাটাকে একটু থেতো করে নিয়েছি, নাহলে আদাটা যদি ভালো করে একটু না থেতো করে দিই না, এর মধ্যে মিক্সিতে দিলে তোমার একটু এ হয়, মানে টুকরো টুকরো রয়ে যায়, ভালো বাটা যায় না। পেঁয়াজ দিয়ে একটু জল দেবো এর মধ্যে।
হচ্ছে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে কতক্ষণ রাখতে হবে, 4 ঘন্টা রাখলে খুব ভালো, আমি 2 ঘন্টা রেখেছি। এর মধ্যে দিলাম টক দই। টক দইটা ওই যতটা মাংস সেই অনুযায়ী, মানে একটা আন্দাজ আর কি। আর তারপরে পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, গরম মশলার গুঁড়ো, একটু ছাতু, নুন সব দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। তারপরে গিয়ে রান্না করেছিলাম।
এই যে আজকে এখন একটা জিনিস অর্ডার করেছিলাম, সবাই দেখা দেখি চাষ লাগালাগির বাস, হচ্ছে জিপলক ব্যাগ। এই ব্যাগের মধ্যে আনাজগুলো মানে ঢুকিয়ে রাখলে ফ্রিজেতে অনেকটা জায়গাও সেভ হয়, আর জিনিসগুলো নাকি অনেকদিন ভালো থাকে। তো সেই জন্য একটা জিপলক ব্যাগের অর্ডার করেছি, 10 পিস এসছে, 200 টাকা নিয়েছে। দেখা যাক এবারে সব আনাজপত্র যা নিয়ে আসবো, টমেটো, গাজর, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এরকম সাইড করে করে রাখলে সত্যি অনেকগুলো জিনিস ধরবে। আর এরকম সুন্দর ব্যাগটা খুব সুন্দর, এখান দিয়ে বেশ সুন্দরভাবে এধার ওধার করা যাচ্ছে, বেশ ভালো হয়েছে। ওটাই এসেছিলো, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে চাপা দিয়েছি, দেখি ফোন করছে, সাথে সাথে নিচে গেলাম, নিয়ে নিয়ে এলাম। তো চলো এখন আমি একটু যাই, মাথা একটু হেনা করব, অনেকগুলো কাজ আছে আজকে, রবিবারের বাজার, কাজের শেষ নেই।
এখন না মাথায় যখন এই কালারগুলো করি এখন ভাবি মাঝে মাঝে যে একটা সময় ছিল তখন ইচ্ছাকৃত করতাম, মানে কেউ করলে তার থেকে বলতাম একটু দাও না গো মাথাটায় আমাকে করিয়ে দাও না গো, এরম করে বলতাম, চাইতাম ছোটোবেলায় আর কি। তোমার সুপার ফাস্টমাল এই তেলটা তখন খুব মানে সুপার বিখ্যাত ছিল, এই তেলটা মাখলেই নাকি মাথায় ভর্তি চুল হতো। তো তখন আমার মাও মাখতো, আর আমার মায়ের ওটা রাখা থাকতো, আমিও একটু আধটু মেখে নিতাম, আবার কেউ মাখলে হ্যাঁ তার কাছেও একটু এ করতাম। তো যাই হোক এখন আবার আমাকেই করতে হচ্ছে। তখন এক এক সময় খুব হাসি লাগে জানো তো, মানুষ যত দিন যাচ্ছে আস্তে আস্তে মানে পুরোটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, বয়সটা আস্তে আস্তে মানুষের বাড়ছে, মাথায় পাকা চুল দেখা দিচ্ছে, কি অবস্থা হচ্ছে। হ্যাঁ এখন এই কাচাকুচি করে শুকনো করতে দেবো। বাইরেটা বেশ ভালো রোদ্দুর উঠেছে জানো তো, আজকে রবিবারের কাজ সকাল থেকে মানে একদম লেগে পড়েছি পুরো একদম দম দিয়ে। পর কাচাকুচি করে শুকনো করতে দিয়ে এসে রান্নার দিকে যাব, রান্নাটা করব। রান্না করতে করতে আবার ওদিকের অনেক কাজ আছে। আজকে তোমার চিকেন চাপ যে রান্নাটা হচ্ছে এর মধ্যে একটু ঘি দিলাম, একটু বাটার দিয়ে করছি। এটা সাদা তেল দিয়ে করলেও খারাপ লাগবে না, কিন্তু ঘি দিয়ে করলে বেশি ভালো লাগবে। আর আমি অতটা ঘি দিচ্ছি না কারণ শরীরের জন্য। আর বাটারটা একটু দিলাম, দিয়ে মানে ভালো করে চিকেনটাকে এবারে ভেজে মতো নেবো জানো তো। আর খুব বেশি বাটারও দিইনি, খুব বেশি ঘিও দিইনি। ঘি দিয়ে করলে রান্নাটা কী বলতো একটা খুব সুন্দর স্মেল বেরোতে থাকে জানো তো। আর এটা সবটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। আর মশলাটাকে খানিকটা রেখে দিয়েছি, মানে এই মাখানো যে মশলাটা ছিল ওটা রেখে দিয়েছি, দিয়ে ওটা লাস্টে যখন ভাজা হয়ে যাবে মাংসটা ওটা ঢেলে দেবো, দিয়ে চিকেনটা একটু সেদ্ধ করতে দেবো। আর ম্যারিনেট করে রাখলে কী বলতো চিকেন মনে হয় মোটামুটি হাফ সেদ্ধ হয়েই যায়। আর তারপরে তো একটুখানি কষাকষি করলে চিকেনটা খুব ভালো সুন্দর মানে টেস্টও হয় খেতে, আর সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। তবে যাই হোক আজকে চিকেনটা খুব ভালো হয়েছিল, অনেকদিন পর চিকেন চাপ করলাম তো বেশ ভালো লাগছিলো। এগুলো রুটির সঙ্গে খুব সুন্দর যায়, বিশেষ করে রুমালি রুটি, তন্দুরি রুটি।
তাহলেই থাকবে। হ্যাঁ।
এ হলো দেখা একটুখানি। এই শ্যাম্পুটা খুব ভালো জানো তো।
এইটা ডক্টরের দ্বারা রিকমেন্ডেড শ্যাম্পু রে পাগলা, ওই জন্যই তো ভালো।
হ্যাঁ আমি ওই জন্যই তো বলছি, এটা হেয়ার ফলটা কম করে বল।
হ্যাঁ, এটা অনেকগুলো,
হ্যাঁ ভালো করে একটু দেখা, তাহলে আমার বন্ধুরাও দেখতে পারবে, মাখতেও পারবে।
এইগুলো অনেকগুলো এ রয়েছে। এইটা আমাদের যেমন এই আদ্রাক আর রোজমেরি আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
বুঝেছিস? এইটা আমাদের হেয়ার ফল রিডাকশনের জন্য, ড্যান্ড্রফের জন্য আলাদা আছে, এর জন্য আলাদা আছে।
আচ্ছা
আমাদের কাছে পয়সা নেই বলে আমরা কন্ডিশনারটা কিনে নিই।
হ্যাঁ।
কি হলো?
কি বলবে বলবে, এই দেখ পয়সা নেই বলছে, যা চান করতে।
কন্ডিশনারটা কিনলে আরো ভালো, তারপর হেয়ার মাস্ক পাওয়া যায়, তাই খুশকি হবে না, বুঝেছিস?
হ্যাঁ ও আচ্ছা,
খুশকি হবে না,
চুলটা একবার দেখা পিছন দিকটা।
চুলটা দেখো
হ্যাঁ এই যে তনুর চুল।
খুশকি হবে না, কিচ্ছু হবে না। হেয়ার মাস্কটা অনেক কিছু কিনতে হয়, কিন্তু আমাদের কাছে কোনো পয়সা নেই।
ঠিক আছে ঠিক আছে, যা।
আমি যখন অনেক টাকা ইনকাম করবো তখন আমি সব কিনে নেবো।
হ্যাঁ এই কেনা কেনা জিনিসটা বেশি ভালো নয়, যা।
হ্যাঁ কিনবো, আমি আমার টাকা দিয়ে কিনবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখনো পর্যন্ত এখনো তোর টাকা আমার টাকা হয়নি, যখন হবে তখন।
তোর টাকা দিয়ে কিনবো? ওইখানে করে কালকেই দেবে 2000 টাকা।
আচ্ছা দেখ ওরা হিসাব করে কত এই কদিনে ক টাকা দেয়, তুই হিসাব করলে হবে, তাদেরও তো হিসাব করে দেবে। তাহলে বক বক না করে যা।
যা দেবে সব আমি একটা হেয়ার মাস্ক কিনবো, একটা ফেস মাস্ক কিনবো, তোকে কিচ্ছু দেবো না।
আচ্ছা আমাকে কিছু দিতে হবে না, তুই এখন চান করতে যা, একটা বাজে।
তোকে তুই বাজে। আর একটা জামা কিনবো, না জামা না সোয়েটার কিনবো, 10খানা সোয়েটার কিনে নেবো।
হ্যাঁ গরম করে সোয়েটার পরে তুই যাবি, যা।
সোয়েটার কিনতে তো ভালো লাগে বলতো? আর সোয়েটার জামা এগুলো সব কিনতে ভালো লাগে। আর পুরো মিক্সচার বানানোর মা হয়ে গেছে।
হ্যাঁ
এর মধ্যে একটু জল লাগে।
না না কিছু লাগবে না, হয়ে গেছে। তারপরে রেডি হয়ে গেল। এর মধ্যে লাস্টে একটুখানি ঘি দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে গরম মশলা, আর দেবো তোমার একটুখানি গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে এটা চাপা দিয়ে রাখলে দারুণ সুন্দর সেন্টও বেরোবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো স্নান হলো, এখনো মাথা থেকে গামছাটা খোলা হয়নি। গোপালকে খেতে দিলাম, বাকি ঠাকুরদের খেতে দিলাম, দিয়ে আর এই খাবার এখানে রেডি করে রাখা আছে। এবার তনু মাতে বসে খাবো। এখন 3টে বাজতে যাচ্ছে। সারাটা দিন রবিবার হলে না সারাটা দিন মানে কাজ করতে করতে আজকে সব খাটের তলা ফলা সব পরিষ্কার করেছি। কেন কি একটা ইঁদুর ঢুকে আছে, সেই ইঁদুরটা তনু বলছে এই দেখো তুমি ওই গেটের সামনেটা এ দিয়ে ঘিরেছি, ওই কি বলে যেন আমার একটা লেগিংস ছিল ছেঁড়া মতো, ওই লেগিংসটা দিয়ে গেটের সামনেটা ঘিরেছি। বলছে নাকি গেট দিয়ে ঢুকে পড়ছে, ওদের তো মানে বডিটা ফ্লেক্সিবল, ওই জন্য ওরা এরকম গেট দিয়ে ঢুকে পড়ছে, সেই জন্য ওখান দিয়ে একটা ঘিরে দিয়েছি। তারপর তনু বলছে তুমি ওখানটা ঘিরলে কি হবে, তোমার তো খাটের তলায় থেকে কিন্তু চিকচিক করে আওয়াজ হচ্ছে, কিন্তু খাটের তলাটা পুরো টোটালি পরিষ্কার করেছি, আজ একটা জিনিস খাটের তলায় নেই, কিন্তু ও আছে কোথায় জিনিসটা আমি বুঝতে পারছি না, জিনিস বলছি।
ওকে আর কি বলবো, আমি বিকালবেলা বেরোবো, বেরিয়ে একটা গাম নিয়ে আসতে পারি, নাহলে ওষুধ নিয়ে আসবো। মা কি ওকে খাওয়াতে হবে, খাইয়ে ওকে এখান থেকে তাড়াতে হবে, নাহলে সব জিনিস আমার নষ্ট করে দেবে। কি আওয়াজ হলো? ও প্লেট নিয়ে আসছে তনু। চলো আমরা এখন খেতে বসি। অনেকদিন পরে আজকে চিকেন চাপ হয়েছে, রাত্রিবেলা আবার তোমার এ করবো, ওই কি রুটি ওটা হবে এটা তনু?
ভালো রুটি,
কি ভালো রুটিটার নাম কি?
রুমালি রুটি।
রুমালি হবে? রুমালি তাহলে কিনে নিয়ে চলে আসবো। আজকে যাবো যখন, ওইখানে তো 8 টাকা করে বিক্রি হয় রুমালি রুটি।
8 টাকা করে রুটি।
হ্যাঁ, একটা করে রুটি কিনে নিয়ে আসলে ভালোই লাগবে খেতে রুমালি রুটিটা। অনেকদিন তো বাইরের জিনিস খাওয়াও হয় না আমাদের। তো দেখি যদি পারি তো করবো, আর নাহলে এ করবো। আর আমার ফ্রিজে একটা তাল পড়ে আছে, তালটাকে ভাবছি চাঁচ বাজিয়ে চেঁচে দুটো ফুল বানাবো, ভালো হবে না? ওরে সাবাস, কি নাচছে রে!
ওরে সবাস কি নচে গুলমো।
তাহলে আছে তালটা নষ্ট হয়ে যাবে আর কিছুদিন রাখলে। আর আজকে ফ্রিজের ডিকিটা ভালো করে এ করে নেবো, নিয়ে বিকেলবেলা বেরোবো, একটু বাজারও করে নিয়ে আসবো। বাজার বলতে কিচ্ছু নেই, ডিমটাও ফুরিয়ে গেছে, সব ফুরিয়ে গেছে, ওগুলো নিয়ে আসবো, একটা ডিম বাজার সব নিয়ে আসবো। আর এই রবিবার হলে তনু ভাত বেড়ে দিচ্ছে, অন্য দিন হলে তনুই ভাতটা বেড়ে দেয়, মানে গুছিয়ে দেয়। এখন আমাকে রেগুলার আমাকে নিজেকেই ভাত গুছিয়ে নিয়ে যেতে হয়। আর কদিন তো ইলিশ মাছ হয়ে আমি এমন ভাত খাওয়া ধরেছিলাম, বাবার বলো না, ভাত খেয়ে আমার সে গ্যাস অম্বল হয়েছে। তনু বলছে তুমি ভাতটা বেশি খাচ্ছ বলে তোমার গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তো চলো এখন গোপালের খাবারটা তুলি, অনেক বকবক করলাম। আকাশটা আমার মেঘ করে আসছে, চাদর ফাদরগুলো বেশ ভালো শুকনো হয়ে গেছে, ওই জন্য সকাল করে একটু কেচে দিলে কি হবে, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
তাল চাপ দিয়ে করবো বলে তালটাকে বার একদম অসাধারণ লাগে, জানো তো, কিন্তু এটা খুব সফট হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল।
তালটাকে বার করলাম, অসাধারণ লাগে কোথাও ঝমঝম আবার চলে আসে। টক টক হয়েছে তাই ফেলে দিলাম লাস্টে। খাওয়া দাওয়াটা করি কমপ্লিট আগে।
কিন্তু এটা যদি মেখে মোটামুটি মানে কি বলবো 4-5 ঘন্টা রাখা যেত, আরো বেশি ফুলতো, মানে ফোলাটা খুব বেশি হয়নি, একটুখানি ফোটা ফোটা হয়ে ফুলে উঠলো, তারপরে আর ফোলেনি, কিন্তু নরম হয়েছিল আর খেতেও খুব ভালো ছিল আর খুব সফটও হয়েছিল।
হয়েছে আমাদের আজকে জিরে রাইস, এটা হচ্ছে জিরে রাইস হয়েছে। আর এই হয়েছে তোমার চিকেন চাপ। যা সুন্দর গন্ধ বেরিয়েছে বলতো না, হেভি লাগছে না? এগুলোকে সব নাবানো হলো ইঁদুর খুঁজতে গিয়ে, সব নাবিয়ে এখন সোফার উপরে সব পড়ে আছে, এই যে ব্যাগ ফ্যাগ। আর তনু এগুলো কখন উঠবে গুছিয়ে?
সব উঠবে এখন, সবে খাওয়া হয়েছে, এখন হবে না।
দেখছিস কি বাজে মেয়ে। দরজা ধরে টানছি। এ বাবা কত ধোঁয়া দিয়েছে দেখো, এ বাবা কেন ধোঁয়া দিয়েছে, ওখানে নোংরা ফেলেছে, নোংরাগুলোকে পোড়ানোর জন্য ধোঁয়া দিয়েছে। ভালো রোদ্দুর আছে এখন, থাক। তো দরজাটা বন্ধ করে দেবো, বন্ধ করে দিই, ধোঁয়া ঢুকছে। তো যে কথাটা আমি একটা বলবো তোমাদেরকে, আবার বলছি, ভাবছিলাম বলবোই না, তাহলে ভাবছি না বলি, না বললে মানুষ জানতেই পারবে না। আসল কথা আমার খাওয়া হয়ে গেছে, আজকে অত ভালো খেলাম, খেয়ে আর হজম করতে পারছি না খাওয়াটা, সেই পেটের ভেতরে যেন ঘুরপাক ঘুরপাক করছে আমার। কথাটা হচ্ছে এটাই যে পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে আমার কাছে কথাটা চলেই এসেছে। তো কথাটা হচ্ছে কি, আমি এই কথাটা ভিডিওতে কোনোদিনই বলিনি আমার সঙ্গে কোনো দাদুর বিয়ে হয়েছে কিংবা আমাকে তনু ঠাকুমা ধরে খুব মারতো, এই কথাটা আমি ভিডিওতে কোনোদিনই বলিনি, ঠিক আছে? আমি আমার লাইফে যেটুকু ঘটেছে সেটুকু বলেছি। ভাই সেইটুকুটা ভালো করে শোনো না মন দিয়ে আমি কি বলছি। আরে উল্টো উল্টো কেন চাপাচ্ছ? আমি যেগুলো বলিনি সেগুলো তুমি চাপিয়ে দিয়ে অন্য লোককে বলছো যে ও বলেছে ও দাদুর সঙ্গে বিয়ে হয়েছে, ও ঠাকুমা ধরে ওকে মারতো। এই কথাটা আমি কোনোদিনই বলিনি।
ও ঠাকুমা আমাকে মারতো এই কথাটা বলিনি আমি কোনোদিনই। হ্যাঁ, মানুষের সংসারে থাকলে খোঁটাখুটি লাগতো, সেটা আলাদা ব্যাপার। ওনার সঙ্গে তো আমার সঙ্গে কিছু নয়, আর তোমার সঙ্গে আমার সঙ্গে কিছু নয়। তোমার সঙ্গে আমার সঙ্গে বন্ধুর মতোই সম্পর্ক ছিল। তুমি আমার থেকে বয়সে ছোট, কিন্তু তোমার সঙ্গে আমার সঙ্গে বন্ধুর মতোই সম্পর্ক ছিল। তুমি কেন এইসব বাজে বাজে বলছো আমি বুঝতে পারছি না। তুমি আমার ভিডিও দেখো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু এইসব কথাগুলো কেন বলছো? হ্যাঁ, আমি তো এইগুলো বলিনি কোনোদিন। আমার সঙ্গে যেটুকু হয়েছে, যেটা সত্যি সেটাই আমি বলেছি। আমার কথার মধ্যে একটু মিথ্যে ছিল না। আর আমি যেটা বলিনি সেটা কেন তুমি বলছো? আমার সঙ্গে দাদুর বিয়ে হয়েছে, দাদুর সঙ্গে কেউ কারোর বাড়ি থেকে দেয় বিয়ে? আগে আগে একটু কি হতো, একটু আমাদের এজের থেকে একটু বেশি বয়সের এজের সঙ্গে মানুষের বিয়ে দিয়ে দিত, আর আমারটা একটু না জেনেই হয়েছে ব্যাপারটা, বুঝতে পেরেছো? আমার বাড়ির লোক অতটা জানে না। আমি প্রথমেই বলেছি আমার বাবা মা শিক্ষিত নয়, আর আমাকে যারা দিয়েছিল দেখে তারা ওই যে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ, এই হয়েছে ব্যাপারটা আমার, বুঝতে পেরেছো? আমাদের এই নিজেদের লোক আমার এত বড় ক্ষতি করে দিয়েছে, তো সেই জন্য আমাদেরটা না জেনে হয়েছে, বুঝতে পেরেছো? তবে আমি এটা বলিনি আমার সঙ্গে দাদুর বিয়ে হয়েছে, দাদুর সঙ্গে কেউ বিয়ে দেয় না, দাদুর সঙ্গে নাতনির বিয়ে হয়, এটা তুমি শুনেছো? আর আমার অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে, আমার একবার বিয়ে হয়েছে, তাই না? আমার একবার বিয়ে হয়েছে, আমি দুবার বিয়ে করিনি। না, আমার এই কথাটা না যখন থেকে আমি শুনেছি আমার একদম হজমই হচ্ছে না। তার সঙ্গে তো আমার দেখা হবে না, তো আমি কিভাবে বলবো? সে আমার ভিডিও দেখে, সেই জন্য আমি ভাবলাম ব্লগেতেই বলি, সে তার কান পর্যন্ত তাহলে যাবে, সে বুঝতে পারবে। এই কথাটা আমি কোথাও বলিনি যে আমার সঙ্গে কোনো দাদুর বিয়ে হয়েছে আর তোর ঠাকুমা আমাকে ধরে মারতো, এই কথাটা কোথাও বলেছি আমি কোনোদিন? সে বলছে নাকি আমি এরকম বলেছি। তাহলে কিরম মানুষ, একটু ভালো করে দেখো না কথাগুলো কি বলছি। তুমি এরকম ভুলভালগুলো ছড়াচ্ছ কেন আমার নামে?
আরে লোকেরা তো গসিপ করে।
আরে গসিপ করুক না, মিথ্যে গসিপগুলো করো না, সত্যি গসিপগুলো করো। আর এই যে পৃথিবীটা বললাম না, পৃথিবীটা গোল, এই কথাটা এরকম ঘুরতে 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 আমার কাছ পর্যন্ত চলে এসেছে। তো যেটুকু বলো সেটুকু ভেবে চিন্তে বলো। তোমাকে আমি আবারও বলছি, তোমার সঙ্গে আমার সঙ্গে কোনো শত্রুতা নেই, তুমি আমার ভালো বন্ধু ছিলে। হ্যাঁ, তুমি আমার বয়সে ছোট, কিন্তু আমার সঙ্গে খুব ভালো বন্ধু ছিলে। আর একটা কথা কি, তুমি আমার ব্লগটা দেখো বলে তোমাকে তার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু মিথ্যে বলো না ভাই প্লিজ। চলো আমার বাসনগুলো মাজবো, বাইরেটা জামা কাপড় তনু আমার স্নান করে রাখা আছে, ওই বাইরেটা ধোঁয়া দিয়েছে বলে দিতে পারলাম না বলে পালিয়ে এলাম। তো চলো, ও তখন দরজাটা বন্ধ করে দিল, দিয়ে আবার শুনতে এসেছে কি বলছে শুনি।
কি বলছিস শুনবো না? একটা গোড়া বাচ্চা।
তনু এখন পপকর্ন ভাজছে, আর এখানে চা বসিয়েছে। পপকর্নগুলো ফটাফট ফটাফট করে ভাজছে। আজকে চন্দ্রগ্রহণ, 8:30টার মধ্যে খেয়ে নিতে হবে, ওর বেশি লেট করা যাবে না, ঠিক আছে? আস্তে আস্তে খাবে, ভালো করে।
ভালো করে আমি সবসময় ভালো করে খুলি।
হ্যাঁ, ওরা সেলোটেপ দিয়ে আটকেছে তো। হ্যাঁ, টিচার্স ডে গিফট, এটা আমার গিফট, কিন্তু এটা নেবে কে?
মা তো নেবে তুই।
নেবে হচ্ছে তনুবুড়ি। দেখ কি আছে ওতে। ভালো করে বন্ধুদের দেখা। সুন্দর হয়েছে বল। খুব সুন্দর হয়েছে, বাহ হেভি লাগছে দেখতে।
দড়ি বেঁধে ভালো লাগছে তো।
এটা খোল, এটা রিবন দিয়ে বেঁধেছে।
হুম। স্টুডেন্টগুলো দেখে যে তোকে তোকে গিফট দিচ্ছি, আমি খুলছি।
হ্যাঁ দেখে, ব্লগ দেখে। হ্যাঁ দেখবে না কেন, ওরা দেখবে তো।
না, দেখবে না কেন বলছি না,
তাহলে কি বলছিস?
তোর স্টুডেন্টগুলো ভাবে তো যে ম্যামকে দিলুম, ম্যামের মেয়েটা
হ্যাঁ হ্যাঁ গিফটটা খুলছে। এটা কি?
গিফটটা খুলতে শুরু করে দিয়েছে।
আমি ওই জন্য তো ওখানে খুলিনি, আমি তো জানি এটা নিয়ে গেলে তনু আনন্দ করে খুলবে। প্রতি বছর গিফটগুলো তনুই খোলে।
মা ঠিক বলেছিস।
এটার মধ্যে কি আছে? ওরে বাবারে, কি বেরোচ্ছে রে।
বন্ধ কর না লাইটটা।
লাইটটা বন্ধ করবো? লাইটটা বন্ধ করে কি হবে?
না, পুড়ে যাবে না যে?
বাহ খুব সুন্দর লাগছে তো।
হ্যাঁ,
না না, বাহ দারুণ হয়েছে, সুন্দর হয়েছে এটা বল লাইটটা।
উপরটা দেখ, পুরো ইউনিভার্সটা দেখা যাচ্ছে।
হ্যাঁ পুরো এটা দেখা। সমস্ত গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বসবো, বসে একটু এডিট করব। এখন 9টা বাজে, আজকে তো চন্দ্রগ্রহণ লাগছে। তোমার 9:30 থেকে না 9:57 থেকে কত কটা থেকে ঠিক আমি এখন বলতে পারছি না, আমি ওই রকমই কিছু একটা শুনেছিলাম। তবে সেই জন্য সব সকাল সকাল খাওয়া ফাওয়া হয়ে গিয়ে বাসন ফাসন সব মেজে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো এইখানে তোমার ওই যেগুলো তোমার জন্মাষ্টমীতে সাজিয়েছিলাম ওই এর উপরে ছিল, ওগুলোকে আমি একটা গার্ডার দিয়ে করে এখানে একটা হুক মতো ছিল, এই হুকের মধ্যে টাঙিয়ে দিয়েছি। বেশ দেখতেও ভালো লাগছে, আর জবরদস্তি হয়নি বল, বেশ ভালো লাগছে দেখতে। আর তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর আমার ঘরে ইঁদুর ঢুকছে বলে অনেক রকমের পরিষ্কার ঝরিষ্কার আজকে করেছি আমি।
কালকে একটা ইঁদুর মারা বিষ নিয়ে আসবো। আজকে আমি এই গেটের সামনেটা এই দেখো, এখানে একটা আমার লেগিংস দিয়ে রেখে দিয়েছি, এই জন্য নাকি ইঁদুরটা ঢুকতে পারে না নাকি জানি না। আমি একটা ছোট্টই লেংটি ইঁদুর, ও ছুটি ছুটি করছিল কাল পর্যন্ত দেখেছি, আজকে সকাল থেকে আমি ওকে ছুটি ছুটি করতে দেখিনি, কিন্তু তনু বললো ওই ব্যাগের ভেতরে মানে কুরকুর কুর করে কাটছে। আমি বললাম কুরকুর করে যখন কাটছে তখন ব্যাগটা নিয়ে আমি বাইরেটা গিয়ে সিঁড়িতে গিয়ে পুরো সব শুদ্ধ ঢেলে দিয়েছি, যদি ইঁদুর থাকে বেরিয়ে চলে যাবে লাফে লাফে। তো কাউকে দেখতে পেলাম না কাটতে, মানে মানে ব্যাগের ভেতরে ছিল বলে। আমার মনে হয় এই দরজাটাকে উইয়েতে কাটছিল মনে হয়, তারই একটা আওয়াজ হচ্ছিল না কি বলতো। তো যাই হোক, তো চলো আজকে রাখি, কালকে আবার নতুন সপ্তাহ নতুন দিন, আর কালকে আমাদের আবার কাজ শুরু হয়ে যাবে মা মেয়ের দুজনেরই, ও বেরোবে আমিও বেরোবে, সারা কালকে একটা সপ্তাহ একদম গোটা শনিবার পর্যন্ত পুরো টোটালি ব্যস্ত, মানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে আর সেই শুতে যাওয়া পর্যন্ত। মানে তখন রাতেরবেলা যখন শুতে যাই না, চোখটা একদম এরম জুড়ে যায়, ব্লগ এডিট করতে আমি পারি না, কিন্তু তারপরেও আমাকে করতে হয় জানো তো, অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, খালি একটাই কারণ মেয়েটাকে মানুষ করবো, মাথার উপরে একটা ছাদ করবো, কারণ অনেক দিন হয়ে গেছে তো পরের ছাদে আছি। হ্যাঁ পরের ছাদ বলতে বোনের ছাদ, কিন্তু তবুও হলো বলো না, ওরা তো অনেক কষ্ট করে অনেক ইচ্ছায় নিজের আশায় এটা করেছিল যে মাঝে মধ্যে ঘুরতে আসবে, এখানে রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে, থাকবে, কিন্তু সেটা আমার জন্য হয়নি, ওরা আমাকে থাকতে দিয়েছে, তো ওদের কাছে তো আমি চিরকৃতজ্ঞ হয়ে আছি। হ্যাঁ যাই হোক, তবু আমার খুব ইচ্ছা হয় যে একটা মাথার উপরে ছাদ করে ওদের ফ্ল্যাটটা ওদেরকে ফিরিয়ে দিই। হ্যাঁ কারণ অনেকেই ভাবে যে একবার ঢুকিয়ে দিয়েছে ও আর বেরোবে না, এরকম অনেকেই বলেছে জানো তো, আমাদের নিজেদের লোক, বাইরের লোক নয়, আমাদের নিজেদেরই লোক এরকম বলেছে, একবার ঢুকিয়েছো ও আর বেরোবে, ও তো সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছে আস্তানা গেড়ে, ও আর বেরোবে না, এরকম বলেছে জানো তো। তাই আমার এটাই মনে হয় যে একটা যদি নিজের মাথার উপরে ছাদ করে বেরিয়ে যেতে পারতাম তা কত আনন্দ হতো, কত মানে খুশি হতাম যে না ওরা আমাকে এতদিন থাকতে দিল, এবার ওদের ফ্ল্যাটটা ওদেরকে ফিরিয়ে দিতে চাই। আমি না কারোর জিনিসের লোভও করি না, কারোর জিনিস চাই না, খালি আমি একটাই জিনিস কি, আমি চেষ্টা করি, আমার ধৈর্য আছে, আমি অনেক চেষ্টা করতে পারি, আমি ধৈর্য ধরে থাকতে পারি, এটাই হচ্ছে আমার মধ্যে সবচাইতে জানো তো। আর ভগবান আমাকে ওই জন্য এত ধৈর্য ধরতে শিখে গেছি যে ভগবান মানে আরও ধৈর্য দেওয়াচ্ছে আমাকে, যে আরও ধৈর্য ধরো। যাই হোক, ভগবান জানে কবে একটা মাথার উপরে ছাদ হবে, এই চেষ্টাই করে যাচ্ছি, তাই সব রকম চেষ্টা করছি, কাজও করছি, ব্লগও করছি, দেখা যাক কবে কি হয়। তো চলো আজকে রাখি, টাটা।